ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলার তদন্তে তৎপরতা এসএফআইও। প্রাথমিক তদন্তের পর হাইকোর্টের নির্দেশে তৎপর ইডি। কিভাবে নিয়োগ, নিয়োগ সংক্রান্ত তথ্য কোথায়, নিয়োগ সংক্রান্ত তথ্য খতিয়ে দেখতে হাওড়া দক্ষিণ সাঁকরাইলের তদন্তে ইডি। ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলার তদন্তে তৎপরতা এসএফআইও। প্রাথমিক তদন্তের পর হাইকোর্টের নির্দেশে তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিভাবে নিয়োগ হয়েছে, নিয়োগ সংক্রান্ত তথ্য কোথায় রয়েছে, নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য খতিয়ে দেখতে হাওড়ার দক্ষিণ সাঁকরাইলে তদন্তে নেমেছে ইডি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, ইডির এই অভিযান সম্পর্কে জানতে চাইবো, এখনো পর্যন্ত কি খবর পাচ্ছ?
প্রথমে একটা ছবি দেখাতে চাইবো, সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ সাঁকরাইল, সেখানকার ডেল্টা জুট মিল। আমি একদম জুট মিলের যে অফিস, জুট মিলের যে ক্ল্যারিক্যাল অফিস, সেই ক্ল্যারিক্যাল অফিসের দিকে যদি ক্যামেরাটা নিয়ে এগোতে থাকি তাহলে আমরা দেখবো যে কার্যত এখানে কেন্দ্রীয় বাধা সেনার নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং তল্লাশি অভিযান চলছে। কি নিয়ে তল্লাশি? এই তল্লাশি হচ্ছে ভুয়ো ডিরেক্টর ধরার যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। দেখো, জুট মিলের এই যে অফিস, তার প্রত্যেকটি কর্নারে কর্নারে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন কেন্দ্রীয় আধা সেনার জওয়ানরা, মহিলা জওয়ানও রয়েছেন। কারণ এখানে যারা এখনো পর্যন্ত ভুয়ো ডিরেক্টরশিপ চালাচ্ছেন তারা স্থানীয় প্রভাব খাটিয়ে এখানকার কিছু মানুষকে এখানে জড়ো করে ফেলতে পারেন, যে কোনো মুহূর্তে পরিস্থিতি অপ্রীতিকর দিকে বাঁক নিতে পারে। সেই যে আশঙ্কা, এই আশঙ্কার কথা মাথায় রেখে এখানে প্রচুর পরিমাণ বা প্রচুর সংখ্যক ফোর্স নিয়ে এসেছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকরা। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দু হাজার এগারো বারো সালের পর থেকে লাভজনক এই জুট মিল, যেখানে মূলত চটের বস্তা তৈরি হয়, যে চটের বস্তা সরাসরি খাদ্য সামগ্রী, দেখো আমি আমরা দেখাতে চাই এই মুহূর্তে আমাদের বেরিয়ে যেতে বলা হচ্ছে, এই জুট মিল চত্বর খালি করে সংবাদ মাধ্যমকে অবিলম্বে বেরিয়ে যেতে বলা হচ্ছে। এবং যিনি বেরিয়ে যেতে বলছেন মিলন দুয়ারি, তার সঙ্গে আরো একবার কথা বলবো। কর্মচারীরা বলছে আপনি ডিরেক্টর, আপনি বলছেন আপনি ডিরেক্টর নন।
না, আমি ডিরেক্টর নই, আমি আমি ডিরেক্টর আমি ডিরেক্টর নই।
কর্মচারীরা বলছে মিলন দুয়ারি আপনাকে তারা ডিরেক্টর হিসেবে চেনে, আপনি তাহলে আপনার ডেজিগনেশন,
এই আমাদের টেকনিক্যাল অ্যাডভাইসার।
আপনি টেকনিক্যাল অ্যাডভাইজার মিলন দুয়ারি। কর্মচারীরা, শ্রমিকরা বলছেন উনি ডিরেক্টর, উনি বলছেন উনি ডিরেক্টর নন। এবং ঠিক এই জায়গা থেকে
ওরা দেখুন, এরা এরা ওয়ার্কাররা ভাবে যে আমি যেহেতু পরিচালনা করি প্রোডাকশান, সেহেতু হয়তো আমি বড় স্যার। এই এইটাই ডিরেক্ট ডিরেক্টর তো এখানে ডিরেক্টর আছে তিনজন, মানে তারা কোথায় আছে আছে তারা বাড়িতে আছে।
ডিরেক্টর কে? ডিরেক্টর নেই, তারা কোথায় আসেন? তারা কি আসল ডিরেক্টর না ভুয়ো ডিরেক্টর?
বুড়ো দেখুন, আসল ভুয়োর তো ব্যাপার নেই এখানে। ওনাদেরকে বাবু প্রস্তাব দিয়েছিলেন, মালিক প্রস্তাব দিয়েছিলেন, সুনীল ঝুনঝুনওয়ালা, আমি তো বললাম।
সুনীল ঝুনঝুনওয়ালা ডেল্টা জুট মিলের কর্ণধার, তার প্রস্তাবনা অনুযায়ী এখানে তিনজন ডিরেক্টর কর্মরত বলে দাবি করছেন মিলন দুয়ারি, যাকে কর্মচারী শ্রমিকরা ডিরেক্টর হিসেবে চিহ্নিত করলেও তিনি বলছেন তিনি ডিরেক্টর নন। এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক শ্রমিক এই মুহূর্তে ডেল্টা জুট মিলের সামনে জড়ো হয়েছে এবং ডেল্টা জুট মিলের অফিসের যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী তিনি এগিয়ে এসছেন এবং তিনি তাদেরকে এখান থেকে সরে যেতে বলছেন। এবং মিলন দুয়ারি, যিনি এই মুহূর্তে একমাত্র পদস্থ অফিসিয়াল আধিকারিক হিসেবে এসে পৌঁছেছেন, তিনিও সংবাদ মাধ্যম সহ সবাইকে এই এলাকা খালি করে চলে যেতে বলছেন। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যে মামলার তদন্তের অগ্রগতি রিপোর্ট বাইশে ফেব্রুয়ারির মধ্যে হাইকোর্টে জমা দেওয়ার কথা, অর্থাৎ পাঁচজন ভুয়ো ডিরেক্টর বিভিন্ন জুট মিলের, তার মধ্যে অন্যতম দক্ষিণ সাঁকরাইলের এই ডেল্টা জুট মিল, যেখানকার ভুয়ো ডিরেক্টর দীর্ঘদিন ধরে বেতন বা পারিশ্রমিক না হওয়া, দু হাজার এগারো সালের পর থেকে বকেয়া পিএফ আটকে থাকা এবং প্রচুর আর্থিক গরমিল বা তছরূপ, এই যাবতীয় ঘটনা বা যাবতীয় বিষয়গুলির তদন্তে এই মুহূর্তে ডেল্টা জুট মিলের ভেতরে একদিকে রয়েছেন ইডি আধিকারিকরা, প্রচুর শ্রমিক এখানে জড়ো হয়েছেন এবং তাদেরকে এই মুহূর্তে এই কারখানা বা এই জুট মিল চত্বর খালি করে চলে যাওয়ার জন্য নিরাপত্তা রক্ষীরা জোর দিচ্ছেন। তারা অনেকে ইতিমধ্যেই চলে যেতেও শুরু করেছেন বলে আমরা ছবিতে দেখতে পাচ্ছি।
একদমই নজর রাখতে থাকো। আমরা কথা বলছিলাম প্রতিনিধি অয়ন ঘোষালের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।